দ্রুত ওজন কমাতে পারে যে দেশি ফলগুলো। ওজন কমাতে চান কিন্তু কেমিক্যালস বা এক্সপেন্সিভ সাপ্লিমেন্টের উপর নির্ভর করতে চান না, তাহলে একটি কথা মনে রাখবেন যে আপনার রান্নাঘর বা লোকাল বাজারেই আছে এমন কিছু দেশি ফল যেগুলো প্রকৃতির উপহার এবং এগুলো কিন্তু আপনার ওজন কমানোর একটা গুরুত্বপূর্ণ অস্ত্র হতে পারে। বেল, এটা যে শুধুমাত্র হজমের জন্য ভালো তা নয়, এটা কিন্তু আপনার বডিকে ডিটক্স করতেও সাহায্য করে। সকালে খালি পেটে এক গ্লাস বেলের শরবত খেলে আপনার পেট পরিষ্কার থাকে, পরিপাকতন্ত্র ভালোভাবে কাজ করে এবং যেটা ওজন কমাতে হেল্প করে। পেঁপে, কাঁচা বা পাকা যেটাই হোক না কেন, পেঁপেতে থাকে প্যাপেইন নামের এক ধরনের এনজাইম যেটা হজম শক্তি বাড়ায়, পেটের ফোলা ভাব বা অ্যাবডোমিনাল ব্লোটিং কমায় এবং যেটা মেটাবলিজম বাড়ায়, আর সেটাই হচ্ছে আপনার ফ্যাট বার্নের চাবিকাঠি। পেয়ারা ফাইবারে ভরপুর, ক্যালোরিও কম, ফলে পেটও ভরে, ওজনও কমে। কাজেই বিকেলের নাস্তার অপশনে পেয়ারা মাস্ট। জাম সুগার কন্ট্রোলে রাখে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। যারা ডায়াবেটিসকে কন্ট্রোলে রেখে ওজন কমাতে চান তাদের জন্য আদর্শ দেশি ফল হচ্ছে জাম। তেঁতুল, শুনতে অবাক লাগলেও তেঁতুলের মধ্যে থাকে হাইড্রক্সি সাইট্রিক অ্যাসিড, যা ফ্যাট বার্ন করতে সাহায্য করে। তবে পরিমাণ মতো খেতে হবে, অতিরিক্ত খেলে অ্যাসিডিটি হতে পারে, আর পরিমাণ মতো খেলেই আপনি উপকার পাবেন। স্মার্ট এবং ফিট থাকতে হলে দরকার সচেতনভাবে খাওয়া, আর দেশি ফলগুলো আপনার ডায়েটে থাকলে ওজন কমানোটা আপনার জন্য হবে সহজ এবং স্বাভাবিক, কোনো রকম প্রেশার ছাড়াই। তাই বিদেশি ফুড ট্রেন্ড নয়, এবার একটু ফিরে তাকান আমাদের দেশি রত্নগুলোর দিকে। ফল খান, পানি খান, নিয়মিত হাঁটুন আর ঠিকমতো ঘুমান। আপনার শরীর ঠিক থাকবে, মুডও ভালো থাকবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.